হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই যে লম্বা মগগুলো কিভাবে তৈরি করি। এই যে লম্বা মগটা, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল চলতেছে, অনেক ভালো চলতেছে, মার্কেটে অনেক চাহিদা। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই মগটা কিভাবে এই মগটা আমরা তৈরি করি, পুরো এ টু জেড সব কিছু দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি কেউ যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, স্টিলের যাবতীয় আইটেম যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনের উপরে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, আপনারা এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মালগুলো সেল করে থাকি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো শুরুতেই মগটা তৈরি করার জন্য হচ্ছে একটা শেপ বানাইতে হয়। তো এটা হচ্ছে একটা সার্কেল, সার্কেল দিয়ে হচ্ছে শেপটা তৈরি করতেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে একটা শেপ, এই শেপটা হচ্ছে তৈরি করে, তৈরি করার পর হচ্ছে এরপর হচ্ছে এটাকে কাটিং করতে হবে। তো আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে দেখাবো পুরো পার্ট বাই পার্ট, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন এই যে সার্কেল বসানোর মাধ্যমে এটা ডিপ জয়েনিংয়ে চাটা দিয়ে করতেছে এটা। তারপর হচ্ছে এটা কাটিং করতে হবে। তো চলেন কাটিং দেখে আসি। এই যে এটা কাটিং করতেছে, দেখতে পারেন কিভাবে কাটিংটা হয়ে গেল। তো সমানভাবে হচ্ছে এই কাটিংগুলো করে। এই যে দেখতে পারতেছেন এই যে কাটিংটা, এটা পুরো ফুল একটা গোল করে কাটিং করা হয়। তো কাটিং করার পর হচ্ছে এটাকে আবার হচ্ছে ডিপ দেওয়া দেওয়া হবে। তো চলেন আমরা ডিপ থেকে ঘুরে আসি। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে এখন লম্বা হবে, এটা হচ্ছে এটা থেকে আরেকটা ডিপ দেওয়া হইতেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে দ্বিতীয়। তো এই যে দেখতেই পারলেন এই যে হয়ে গেল আমাদের মগের শেপটা। তো এই শেপ শেষ হওয়ার পর হচ্ছে এখন এটাকে কাটিং করবে, গোলাই করে গোল করে কাটিং করবে, ঠিক আছে? আমরা আপনাদেরকে দেখাইতেছি একের পর এক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। এই যে দেখতে পারলেন মগটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এটা কাটিং করবে। তো চলেন আমরা কাটিং থেকে ঘুরে আসি। কাটিং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটিং করতেছে।
এই যে দেখতে পেলেন গোল করে কাটিংটা হয়ে গেল। তো এই কাটিংয়ের পর হচ্ছে এখন এটাকে টানা হবে স্পিনারে। তো এই যে দেখতে পাচ্ছেন স্পিনার মেশিন হচ্ছে এটাকে ঢুকাইছে, ঢুকানোর পর হচ্ছে এখন এটাকে লম্বা করে এটা টানা হবে, মানে একটা মগের আকৃতি আর কি তৈরি করবে। তো দেখতে থাকি আমরা যে কিভাবে আসলে এটা করে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মগগুলো বা স্টিলের যাবতীয় আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসাইতেছে। যদি এই মগটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, আর এই মগটা এখন বর্তমানে অনেক ভালো চলে। তো যাদের লাগবে এই ভিডিওর শেষের দিকে আমার কার্ড দেওয়া থাকবে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখলে লাস্টে পেয়ে যাবেন কার্ডটা, ওইখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। তো এই মালটা কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলছে, এখন হচ্ছে এটা বের করতেছে। দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে হচ্ছে মালটা ওনারা করে ফেলে। এটা হচ্ছে একটা কাঠের ডাইস, দেখতে পারতেছেন এটা কিন্তু একটা কাঠ, কাঠের ডাইস দিয়ে হচ্ছে এই মালটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সত্য। এইটাকে কিন্তু এখন এখন এটা অনেক কাজ বাকি আছে, এখন এটাকে কাটিং করে মোড়াই করবে, ঠিক আছে। তো দেখেন কিভাবে কাটিং করে মোড়াই করে। এই যে কাটিংয়ে চলে আসলাম, কাটিং করে কিন্তু মোড়াই করতেছে এখানে, এই যে দেখতে পারতেছেন, দেখতে পারেন। তো এখন হচ্ছে এটা পলিশ করতে হবে, তো চলেন আমরা পলিশে চলে যাই। এই যে পলিশ করার জন্য হচ্ছে অতি ফার্স্টে এটাকে হচ্ছে মাঠ কাটতে হয়, ঠিক আছে, মাঠ কাটতে হয়, বহুত কাজ আছে, দেখতে থাকেন একের পর এক দেখাইতেছি। একটা মাল তৈরি করতে হচ্ছে অনেক মানে প্রসেস আছে। ভিতর হচ্ছে এখন মাঠ কাটছে, এখন হচ্ছে বাইরে কাটবে। এই যে বাইরে কাটতেছে, পুরো একবার আয়নার মতো করে ফেলবে দেখেন।
তো ভিডিওটা যেহেতু এ পর্যন্ত দেখছেন, একটা লাইক করে না থাকলে অবশ্যই লাইক করে দেন। লাইক করতে তো আর ভাই টাকা পয়সা লাগে না, একটা লাইক করে দিবেন। এখন হচ্ছে ভিতরে পলিশ করতেছে, দেখতে পাচ্ছেন। ভিতরে পলিশ করার পর হচ্ছে বাইরে পলিশ, এই যে এখানে হচ্ছে বাইরে পলিশ করতেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক পলিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পলিশ হয়ে গেছে। তারপর যে এটা এখন ডিজাইন করবে আর কি, টাচ মারবে। তো চলেন দেখি, এই যে টাচ মারতেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে হ্যান্ডেল লাগানো বাকি আছে, হ্যান্ডেল লাগাবে, স্টিকার লাগাবে, পলি লাগাবে, ঠিক আছে। তো মোটামুটি সব কাজই হচ্ছে কমপ্লিট করা দেখাইতেছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু হ্যান্ডেল লাগাইতেছে আর কি, তোড়া যেটাকে বলে। তো একটা হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো চলেন এখন এটা পলি টলি করা দেখি। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার লাগায় পলি করতেছে। তো আমাদের কাছে কিন্তু এই মালগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিজিটিং কার্ডটা দিয়ে দিলাম, আপনারা সবাই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।